দোসরা As-Sajdah সিজদাহ একটি হৃদয় স্পর্শ করা উপস্থাপনা। সূরার পরিচিতি। নাম As-Sajdah, অর্থ সিজদাহ বা সিজদার স্থান। সরা নং বত্রিশ, আয়াত সংখ্যা তিরিশ। অবতীর্ণ স্থান মক্কা। প্রধান বিষয়বস্তু সৃষ্টি, হাসর, আল্লাহর কুদরত, মুমিন ও কাফিরদের পরিণতি। প্রিয় দর্শক, আজ আমরা হাঁটি এমন একটি সূরার পথ ধরে যা আমাদেরকে সিজদায় ডেকে আনে, যেখানে মস্তক শুধু ভূমিতে নয়, হৃদয়ও অবনত হয় আল্লাহর সামনে। এটি Surah As-Sajdah, এমন এক সূরা যা শুনলে আত্মা কেঁপে ওঠে আর সিজদাহ না করে থাকা যায় না। সূরার মূল বার্তা। এক খেক তিন আয়াত। আলিফ লাম মিম। এই কিতাব সন্দেহাতীতভাবে প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ, অথচ তারা বলে এটা তো বানানো কাহিনী। এই সূরার শুরুতেই মহান আল্লাহ বলেন, কুরআন কোনো মানুষের লেখা নয়, এ এক ঐশী বার্তা যাতে কোনো সন্দেহ নেই। সৃষ্টি রহস্য চার থেকে নয় আয়াত। আল্লাহ সেই সত্তা যিনি ছয় দিনে আসমান ও জমিন সৃষ্টি করেছেন। আল্লাহ তায়ালা প্রথমেই আমাদের সৃষ্টি ও মহাবিশ্বের বিস্ময়কর নিদর্শন দেখান। তিনি মাটি থেকে মানুষ সৃষ্টি করেন, প্রাণ সঞ্চার করেন, চেতনা দেন। এরপর পরীক্ষা শুরু হয়, কে তাঁর আদেশ মানবে আর কে করবে উপেক্ষা। আখিরাতের প্রমাণ ও মুনাফিকদের অস্বীকার দশ মাইনাস চোদ্দ আয়াত। তারা বলে, যখন আমরা মাটিতে মিশে যাব, তখন কি আবার নতুন করে সৃষ্টি হব? কাফিররা হাসরের ধারণা নিয়ে ঠাট্টা করে, অথচ মহান আল্লাহ বলেন, তার কাছে এটা কোনো ব্যাপারই না। যিনি প্রথমবার সৃষ্টি করতে পারেন, পুনরায় করাও তার জন্য সহজ। গাফেলদের শেষ পরিণতি। আজ আমি তোমাদের ভুলে যাব, যেভাবে তোমরা এই দিনের সাক্ষাৎকে ভুলে গিয়েছিলে। আয়াত চোদ্দ। এই ভয়ঙ্কর আয়াতে আল্লাহ জানান, যারা দুনিয়ায় তাকে ভুলে গেছে, কিয়ামতের দিনে তাদেরকেই তিনি ভুলে যাবেন। মুমিনদের পরিচয় পনেরো থেকে সতেরো আয়াত। যখন তাদেরকে আমার আয়াত দ্বারা উপদেশ দেওয়া হয়, তারা সিজদায় লুটিয়ে পড়ে এবং প্রশংসাসহ সিজদা করে। মুমিনদের কয়েকটি বৈশিষ্ট্য তুলে ধরা হয়। তারা রাতের আঁধারে উঠে আল্লাহর ডাকে সাড়া দেয়। তারা রিজিকের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। তারা দুনিয়ার মোহে আটকে যায় না। তাদের জন্য রয়েছে এমন পুরস্কার, চোখ যা কখনো দেখেনি, কানে যা কখনো শোনা যায়নি, হৃদয় যা কখনো কল্পনাও করেনি। আয়াত সতেরো।
ফিরাউনের জাতির পরিণতি আঠারো থেকে বাইশ আয়াত। তুমি কি তাকে, যে মুমিন, তার মতো করে গণ্য করবে যে ফাসিক? আল্লাহ প্রশ্ন করেন, মুমিন আর গুনাহগার কি এক হতে পারে? যারা সত্য অস্বীকার করে তাদের জন্য থাকবে আগুনের শাস্তি। কিতাব ও নবুয়তের বার্তা তেইশ থেকে পঁচিশ আয়াত। আমি মুসাকে কিতাব দিয়েছিলাম। সূরায়ে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর কাহিনী উল্লেখ করে প্রমাণ করা হয় যে নবীদের মাধ্যমে আল্লাহ বার্তা পাঠান। হিদায়াত শুধু তাকেই দেওয়া হয় যে ধৈর্য ধরে ও আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। বিচার দিবস যখন আসবে। ছাব্বিশ থেকে তিরিশ আয়াত। তারা কি দেখে না আমি কিভাবে তাদের চারপাশে একে একে জমিন সংকুচিত করে দিচ্ছি? সূরার শেষাংশে আল্লাহ সাবধান করে বলেন, যখন বিচার আসবে তখন তা এমন দ্রুত ঘটবে যে ফিরে যাওয়ার সুযোগ থাকবে না। সিজদাহ তিলাওয়াতের আয়াত। সূরা আস-সাজদাহর পনেরো নম্বর আয়াতে রয়েছে একটি সিজদাহ তিলাওয়াত, যেখানে বলা হয়, তারা সিজদা করে এবং প্রশংসাসহ তাদের রব্বের কাছে অবনত হয়। এই আয়াত শুনলে বা পড়লে সিজদা করা মুস্তাহাব। শেষ কথা। প্রিয় দর্শক, Surah As-Sajdah কেবল একটি সূরা নয়, এ এক হৃদয়ের সাড়া। এ সূরায় আছে আল্লাহর সৃষ্টির নিদর্শন, কাফিরদের অস্বীকার।